আপনারা যদি আমার একটা ভিডিও শেয়ার না করতেন, তাহলে আমার ভিডিও ভাইরাল হতো না। শুরু করেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু ও করুণাময়। তো বন্ধুরা, আপনারা আমাকে ইতিমধ্যেই অনেক সাপোর্ট করেছেন, আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই। তো আপনারা যদি ভালো না বাসতেন, তাহলে আমার একটা ভিডিও ভাইরাল হতো না। আপনারা ভালোবাসতেছেন বলেই আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমি আপনাদের পাশে দেখতে চাই ভাই। মানুষ মানুষের জন্যই, মানুষ মানুষের জন্য উপকার আসে। আমিও আপনার উপকার একদিন একদিন আসতে পারি। তো বন্ধুরা, আপনারা যদি আমার একটা ভিডিও শেয়ার না করতেন, তাহলে আমার ভিডিও ভাইরাল হতো না। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছ থেকে, আমি আপনাদের ভালোবাসা চাই, ভালোবাসা আশা করি পাবো। আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমি উপরে উঠতে পারবো, আপনারা না চাইলে আমি কোনোদিন উপরে উঠতে পারবো না। আপনাদের হাতে আমার ভাগ্য নির্ভর করছে। আপনারা একটা ভিডিও শেয়ার করলেই আমার ভাগ্য পরিবর্তন হতে পারে। একটি শেয়ার আমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। বন্ধুরা, ভালোবাসা দেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একটি শেয়ার করে দিবেন ভিডিওটা। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা, একটি শেয়ার চাই আপনাদের কাছ থেকে, ভালোবাসা চাই। আপনারা আমাদের ভালোবাসা দেন, আমি আপনাদেরকে হতাশ করব না, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।